জাতে মাতা'ল তালে ঠিকের একটা কিচ্ছা আছে। এক ব্যক্তির কলা গাছে কলার ছড়ি পাকছে, এক ছড়ি কলা দুই চারজন লোকে পরিবারের খাইয়া শেষ করতে পারবে না, নিয়ে রওনা হয়েছে বাজারও বিক্রি করতে। পাইকারে ভাইয়া কয়, তোর আস্তা শরীর কলা সব আমার কাছে বিক্রি করে দে, আমি কিনে নিব সবগুলো। দশ টাকা হালি দর সাব্যস্ত করিয়া এক ছড়ি কলা বিক্রি করে দিছে পাইকারের কাছে। কিন্তু দশ টাকা হালি হইলে শরীর মধ্যে কত হালি আছে এটা তো গণ্যা দিতে হবে না। তো শরীর মালিকে কলা গনে আর দেয়, গনে আর দেয়, গনে আর দেয়, চারটা করে আলি গনে, ফাঁকি ফুঁকে তিনটে আলি গনে লায়। যখন পাইকারে জিজ্ঞেস করে, এই বেটা এখন তিনটা আলি গনছস? কয়, ভাই সরি, দুঃখিত, আমার মাথাটা ঠিক না, এই জন্য চারটার জায়গা তিনটা গুনছি। আবার যখন চারটার জায়গা তিনটা গনছে, আবার ধরছে, কয় মাথাটা ঠিক না। তৃতীয়বার যখন চারটার জায়গা তিনটা আলি গনছে আর দিছে, আর পাইকারে ধরছে, কয় মাথাটা ঠিক না। তখন পাইকারে কয়, তোর যদি মাথা ঠিক না থাকার কারণে ফাঁকে ফুঁকে চারটার জায়গা তিনটা দিয়ে আলি গনতে পারস, তে তো ফাঁক কোনো সময় পাঁচটা দিয়েও আলি গনতে পারস। কয় মাথা খারাপ হইলেও অত খারাপ হইছে না। এইটারে কয় জাতে মাতা'ল তালে ঠিক।